আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রাণী সম্পদ অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এখানে আবেদন করতে হলে কিন্তু আপনাদেরকে বিশেষ কিছু নিয়ম ফলো করতে হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে সঠিক ও নির্ভুলভাবে আবেদন করতে পারেন। তো আবেদন করার জন্য কিন্তু সর্বপ্রথম আমাদেরকে প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে আসতে হবে। তো এখানে আসার জন্য আপনাদের ডিভাইসের একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে সার্চ বারে লিখবেন dls.gov.bd লিখে ইন্টারপ্রেস করার সঙ্গে সঙ্গে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পর আপনারা দেখতে পারবেন এই কর্নারে অনলাইন নিয়োগ, এই ট্যাবে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে, তাহলে এই ওয়েব পেজে চলে আসবেন। এখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত শূন্য পদ নিয়োগ। তো এইখানে কিন্তু আমরা একটা ক্লিক করে দেব আবেদন করার জন্য। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কি কি পদে আবেদন করা যাবে, সব পদের বিবরণ এখানে দেওয়া আছে, কত তারিখ থেকে কত তারিখে আবেদন করতে পারবেন সব কিছুই দেওয়া আছে। তো আমরা যে পদে আবেদন করতে চাই সে পদে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে অনলাইনে আবেদন, এখানে 2 নম্বর পোস্ট যেটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আবেদন করব। তার জন্য অনলাইনে আবেদন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজটি ওপেন হয়ে গেল। তো এই ফর্মটি কিন্তু আমাদেরকে সঠিক ও নির্ভুলভাবে পূরণ করতে হবে, না হলে কিন্তু আমাদের আবেদন ক্যান্সেল হয়ে যাবে। তো সর্বপ্রথম একটি তথ্য দিয়ে নিচ্ছি আপনাদেরকে কিন্তু অবশ্যই বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকের মাধ্যমে প্রাণী সম্পদের মহাপরিচালকের নিকট কিন্তু টাকা পাঠাতে হবে 200 টাকা ব্যাংকের মাধ্যমে, এবং সে ট্রেজারি চালানের তথ্য কিন্তু এই আবেদনে সংযুক্ত করতে হবে এবং স্ক্যান কপিও সংযুক্ত করতে হবে। তো সর্বপ্রথম কিন্তু আমরা 200 টাকা ব্যাংকের মাধ্যমে জমা দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ যে 200 টাকা পাঠাতে হবে তার অ্যাড্রেসটি হচ্ছে মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা, এবং ট্রেজারি চালানের কোড নাম্বার দেখতে পাচ্ছেন। আপনারা সার্কুলারে কিন্তু এই তথ্যগুলো পেয়ে যাবেন। টাকা পাঠানোর পর কিন্তু আমাদেরকে আবেদন করতে হবে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে আবেদন প্রসেস দেখাচ্ছি। পদের নামটি উপরে দেখতে পারবো, তারপর আমাদেরকে এখানে প্রার্থীর নাম বাংলা দিতে হবে, ইংরেজিতে দিতে হবে, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন নম্বর যদি থাকে এগুলো কিন্তু আমাদেরকে দিতে হবে, জন্ম তারিখ, বিভাগ, নিজ জেলা। তো আমি ফর্মটি পূরণ করে নিচ্ছি, আপনারা সুন্দরভাবে এই ফর্মটি পূরণ করে নেবেন। তো উপরে তথ্যগুলো দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা মায়ের নাম, বাবার নাম, তারপর আপনার স্ত্রী অথবা স্বামীর নাম দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে জেন্ডার, লিঙ্গ সিলেক্ট করে নেবেন। তারপর একটি সচল মোবাইল নাম্বার এখানে দেবেন। দেওয়ার পর ধর্ম এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর জাতীয়তা বাংলাদেশি দেওয়া থাকবে। তারপর আমরা নিচের দিকে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন ইমেল নাম্বার যদি থাকে তো আপনারা একটি সচল ইমেল নাম্বার দিয়ে দিবেন এখানে। তারপর পেশা, যে পেশায় আপনি আছেন বর্তমান সে পেশাটি এখানে দিয়ে দিবেন। যদি স্টুডেন্ট হন তাহলে এখানে স্টুডেন্ট লিখে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ঠিকানা, তো এখানে বর্তমান ঠিকানা, বাসা ও সড়ক নম্বর এখানে দিতে হবে। তারপর গ্রামের নাম এখানে দিয়ে দেবো, ইউনিয়ন অথবা ওয়ার্ড এই ঘরে দিতে হবে। তারপর ডাকঘরের নামটি এখানে দিয়ে নিচের দিকে দেখতে পাচ্ছেন পোস্ট কোড নম্বর, এখানে আমাদের পোস্ট কোড নম্বরটি দিয়ে এখান থেকে আমরা জেলা সিলেক্ট করে নিব, তারপর উপজেলা সিলেক্ট করে নেব এখান থেকে। তারপর দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, তো স্থায়ী এবং বর্তমান ঠিকানা যদি সেম হয় তাহলে কিন্তু আমরা এই যে একই দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে আমরা সরাসরি নিচের দিকে চলে আসবো। এখন কিন্তু আমাদেরকে শিক্ষাগত যোগ্যতার সমস্ত তথ্যগুলো দিতে হবে এখান থেকে।
তো আমরা এখানে পরীক্ষার নাম দেখতে পাচ্ছি, এখান থেকে নির্বাচন করে ক্লিক করে এসএসসি সিলেক্ট করে নিব। তারপর বিষয় এই ঘরে দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে দিতে হবে। তারপর পাশের সন এখান থেকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর বোর্ড, আমরা যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি এসএসসি পরীক্ষা, সেই বোর্ডের নাম এখানে দিব। তারপর আমরা রেজাল্ট কত পেয়েছি ততগুলো ঠিকঠাকভাবে দিয়ে নেব। তারপর সেম সিস্টেমে আমরা এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সের তথ্যগুলো দিয়ে দেবো। তারপর আমরা নিচের দিকে সরাসরি চলে আসবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত যোগ্যতা, যদি আপনার অতিরিক্ত কোনো যোগ্যতা থাকে তাহলে এখানে তথ্যগুলো দিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন কোটা, আপনার কোটা থাকলে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে কিন্তু আপনাদেরকে 200 টাকা পাঠানোর চালান নম্বর দিতে হবে এবং কবে কোন তারিখে টাকাটি আপনারা পাঠিয়েছেন ব্যাংকের মাধ্যমে সেটি দিতে হবে। তারপর ব্যাংকের নাম দিতে হবে এবং ব্যাংকের শাখা, কোন শাখা থেকে আপনারা পাঠিয়েছেন সে শাখার নামটি দেওয়ার পর চালান ফর্ম, যে ফর্মটি পেয়েছেন সেটি স্ক্যান করে নিয়ে আপনাদেরকে কিন্তু এখানে আপলোড করতে হবে। তো স্ক্যানের সাইজ হবে 800 গুণন 600, এর মধ্যে স্ক্যান করে নিয়ে আপনারা এখানে আপলোড করে দিবেন। তারপর কিন্তু আপনাদের একটি ছবি প্রয়োজন পড়বে, সিগনেচারও প্রয়োজন পড়বে। একটি ছবি 300 গুণন 300 এবং সিগনেচার 250 গুণন 150 পিক্সেল আপনাদেরকে আপলোড করতে হবে। তো আপনারা এখানে আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক দিতে হবে। এখানে দেওয়ার পর সংরক্ষণ করুন এবং পরবর্তী ধাপ এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে নিচ্ছি এখান থেকে। তো পরের পেজে কিন্তু আপনাদের ছবি সম্বলিত বিভিন্ন তথ্যগুলো দেখা যাবে। তো আপনারা ঠিকঠাকভাবে দেখে নিয়ে একদম নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পর আবেদনপত্র নিশ্চিত করুন, এখানে কিন্তু ক্লিক করতে হবে। যদি আপনাদের আবেদনপত্রের কোনো ভুল হয় তাহলে কিন্তু আপনারা এখানে ক্লিক করে আবারও ঠিকঠাক করে নিতে পারবেন। তো আমি আবেদনপত্র নিশ্চিত করুন ক্লিক করে দিচ্ছি। ওকে বন্ধুরা, তারপর আপনার আবেদন সফলভাবে জমা হয়েছে এই মেসেজটি আপনারা পেয়ে যাবেন। তো আমরা নিচের দিকে চলে এসে এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র প্রিন্ট, তো এইখানে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের আবেদনপত্রটি প্রিন্ট করে নিতে পারবেন।